আমরা এখন আসছি হচ্ছে নাপ্পি বাজারে। আগে ছিল ওটা হচ্ছে বাজারের ওই মাথায়, এখন চলে আসছে একদম বাজারের শেষ মাথায়, কারণ এটা এখানে নাপ্পিগুলো এখন এই সাইডে বিক্রি করে। সো দেখাই আপনাদেরকে কি কি নাপ্পি এবং কি কি বিক্রি করে এখানে। দাদা এগুলো কি?
এগুলো চাপা শুটকি,
চাপা শুটকি। কত করে ভাই এগুলো?
এগুলো চারশো আশি টাকা কেজি।
কি দিয়ে বানায় এগুলো?
চিংড়ি,
চিংড়ি। চিংড়ি কি মানে কিরকম শুকাই ফেলছেন নাকি?
শুধু চিংড়ি। হুম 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 ওই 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 বালা একশো, সবগুলো চিংড়ি দিয়ে।
চারশো আশি টাকা কেজি না? সবগুলো কি কিরকম এখানে নাকি চিংড়ি দিয়ে সবগুলা?
আবার কতগুলো দামে কম আছে তো, ওগুলো মালের মধ্যেও একটু বেশ কম আছে, দামে দামেও বেশ কম, মালেও বেশ কম। এটা হলো লাল, আর ওগুলো হলো কালো, কালো সাদা, ইয়া ওরকম আছে।
লালটা ভালো না?
লালটা এটা ভালো, এটা হলো চিংড়ি।